সারা সপ্তাহের অফিস, বাচ্চা স্কুল সামলে এক্সট্রা কাজ করার সময় পাওয়া যায় না, তাই শনিবার রাতেই আপনাকে রবিবারের আগাম শিডিউল করে ফেলতে হয়। যেমন সকালে উঠেই আফ্রিকার কিলিমাঞ্জারো পর্বত প্রমাণ জামা কাপড়ের স্তূপ কাচা ধোয়া এবং সেগুলো এক এক করে শুকোতে দেওয়া। এরপর বাচ্চাকে তুলে ড্রয়িং অথবা নাচ, গান, যোগা বা ক্যারাটে ক্লাসে পাঠানো। তারপর আপনার শাশুড়ি মায়ের বাচ্চাকে ঘুম থেকে তুলে 3 কাপ চা খাওয়ানো। দেন প্রথমে অনুনয় বিনয়, তারপর হুমকি ধমকি দিয়ে তাকে বাজারের ফর্দ আর ব্যাগ হাতে ধরিয়ে বাজারে পাঠানোর অক্লান্ত কিন্তু সফল প্রচেষ্টা। বেরোনোর সময় পই পই করে বলে দেন আজ রবিবার, প্রচুর কাজের চাপ, তাই হয় কাটাপোনা কাটিয়ে আনতে অথবা মাংস আনতে। আজকে মেনুতে প্লেন এক তরকারি ভাত হবে, কারণ উইকেন্ডে রাজ্যের কাজ সেরে আপনার ভাত ঘুমটা খুব জরুরি। এই করতে করতে ঘড়িতে দেখেন অলরেডি 11টা বেজে গেছে। তখন আপনি ঝুলঝাড়ার কাঠি হাতে গান ধরেন, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। প্রায় আধ ঘন্টা খানেক ঝুলটুল ঝেড়ে বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু করে স্নান সেরে আপনার পুজো আচ্চা কমপ্লিট হয়ে যায়। এরপর ক্লাস ফেরত বাচ্চাকে টিফিন বানিয়ে খেতে দিয়ে তাকে স্নান করিয়ে দিতে দিতে ঘড়ির কাঁটায় তখন বেলা 1:24। ওভেনে ভাত চাপিয়ে হঠাৎ আপনার খেয়াল হয় বেয়াক্কেলে লোকটা বাজারে গেছেন 3 ঘন্টা আগে। ফোনের পর ফোন দিয়ে এই যাচ্ছি, এই যাচ্ছি, এই তো এসে গেছি, আর 2 মিনিট করে আরও আধ ঘন্টা পর তিনি ফেরেন দন্ত বিকশিত করে, ওই চুল দাড়িটা কাটতে গিয়ে লেট হয়ে গেল, সেলুনে এত ভিড়। আপনি একটা জ্বলন্ত দৃষ্টি নিক্ষেপ করে হাত থেকে বাজারের ব্যাগটা যখন নেন তখন ঘড়িতে পাক্কা 2:15। ততক্ষণে বাচ্চা কার্টুন দেখা ভুলে খিদে পেয়েছে বলে চিৎকার জুড়েছে। ব্যাগটা উপুড় করতেই মেঝেতে গড়িয়ে যায় জ্যোতি আলু, কাজলি পটল, এগাটি শাক, উচ্ছে, কুমড়ো, ঢ্যাঁড়স, বেগুন, আদা, পেঁয়াজ, রসুন আর সব শেষে কালো প্যাকেটে মাছ। প্যাকেট দেখে আপনার সন্দেহবাতিক মনটা কেমন কু ডেকে ওঠে। খুলে দেখেন প্রায় 500 গ্রাম পাঁচমিশালি চুনো মাছ আপনার দিকে করুণ চোখে তাকিয়ে আছে। সেই মধুর মধুর চাউনিতে গো মনটা আপনার হৃৎপিণ্ড তিড়িং বিড়িং করে রে। ইত্যবসরে কর্তা স্নান সেরে বেরিয়ে রান্নাঘরে উঁকি দিয়ে বলে, বইলে কদ্দিন চুনো মাছ খাইনি, আজ খেতে বড্ড শখ জাগলো। রবিবার বলে তোমাকে আর কষ্ট দিলাম না, আলু ভাতে চুনো মাছ ভাজা আর চুনো মাছের একটু ঝাল করো, আর কিচ্ছু করতে হবে না।
আপনার মাথায় তখন পৃথিবীর যাবতীয় আগ্নেয়গিরি ভর করেছে। দাঁত কিড়মিড় করে চিৎকার করে উঠলেন, তোমার শখের মাথায় মারি ঝাঁটা। অতঃপর নিট ফলাফল, উঠোনে শুটকি হতে থাকে চুনো মাছ। রবিবারের দুপুর 3:30 মেনু সবজি সেদ্ধ আর ভাত। কথা বন্ধ, বিছানা আলাদা। আর কি কুক্ষণে যে শ্বশুরের অসুরটাকে বিয়ে করেছিলাম, জীবন ভাজা ভাজা করে দিল। অথবা খাবার দেওয়া হয়েছে, খেয়ে উদ্ধার করা হোক জাতীয় মধুর বাচন।